হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঈদ আসলে সবার ভিতরে আনন্দ কাজ করে, ঠিক তেমনি আমাদেরও আনন্দ কাজ করছে, কারণ আমরা ঈদুল আজহার নামাজ ঈদগাহের মাঠে পড়তে যাব। কারণ আকাশটা খুবই ভালো ছিল, ওয়েদারটা খুবই ভালো থাকার কারণে আমরা অনেক দিন পরে ঈদের নামাজ আমাদের নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌরসভার সবচেয়ে বড় ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়তে রওনা দিতে যাচ্ছি। তো যেখানে আপনারা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই, তার জন্য আপনাদের সবাইকে প্রথমত জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক। তো চলুন আজকের ব্লগটি শুরু করি। আজকের ব্লগটি শুরু করছি আমার বাসা থেকে। সকালবেলা আমি যখন রেডি হয়েছি, রেডি হয়ে যখন আমার বাইক নিয়ে বের হবে, আকাশটা একদম ক্লিয়ার, তখন সময় অলমোস্ট ছয়টা পার হয়ে গিয়েছে। তো যেহেতু ঈদের নামাজ সকাল সাতটায়, তা আমার বাড়ির যে আশেপাশের লুকটা আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতেই পাচ্ছেন চারদিকে আমার বাড়ির পাশে আশেপাশে গাছগাছালি, একদম গ্রিন, গ্রিনের একটা মেলা আছে আমাদের বাড়ির চারপাশেই। তো এটা হচ্ছে আমার বাড়ির চিপাগুলি, যেই চিপা দিয়ে আমি এখন বেরোচ্ছি, রওনা দিয়েছি। আমি আমার বাবাকে নিয়ে যাব ঈদগাহ মাঠে ঈদের নামাজ পড়তে। তো বাবা রেডি হয়ে অলরেডি কল করেছে, রাস্তায় দাঁড়িয়েছে। আমাদের সাথে আজকের অতিথি থাকবে আমার ভাগিনা রিশাদ। সেও আমাদের সাথে প্রথমবারের মতো ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় করার জন্য খুবই এক্সাইটেড। তা আপনারা বন্ধুরা আমার ব্লগ যারা নিয়মিত দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে পরামর্শ দিবেন আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে। অবশ্যই আপনাদের ভালোবাসা পেলে আমি পরবর্তীতে আরও ব্লগ করতে উৎসাহিত হব। তো রাস্তা যেহেতু ক্লিয়ার থাকার কারণে তেমন সময় লাগছে না যেতে, কারণ গতকালকে বৃষ্টি হয়েছে, গতকালকে রাত্রের পর থেকে আর বৃষ্টি না থাকার কারণে রাস্তায় তেমন কোনো কাদা নেই, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন রাস্তা। আর তাছাড়া তো রিক্সা রিক্সার যে একটা গ্যাদারিং থাকে সেই জিনিসটা কিন্তু একদম নেই বললেই চলে। তো আমাদের ব্লগটি আরও সুন্দর হতে যাচ্ছে, আপনারা সামনে আরও দেখতে থাকবেন, কারণ আমরা নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ঈদগাহ মাঠে আমরা নামাজ পড়ব, সেজন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কারণ আমি আপনাদেরকে দেখাবো ঈদগাহ মাঠের কি পরিমাণ মানুষ একত্রে হয়ে নামাজ পড়ে। তা আমাদের এই ঈদগাহ মাঠে আশেপাশের দশটা পনেরোটা গ্রামের মানুষ মিলিত হয়ে নামাজ পড়তে একত্রিত হয় আর কি। তো এটা আমাদের সচরাচর ঈদ ছাড়া সম্ভব হয় না, কারণ আমাদের এই ফ্লেভারটা নিতে হলে ঈদের মাঠেই যেতে হয়। আর যদি বৃষ্টি না থাকে তাহলে তো আমাদের লাকিলি আরও ঈদের আনন্দটা আরও বেড়ে যায়। তো কুরবানির মাস একটা স্যাক্রিফাইসের ঈদ, আমাদের কুরবানিটা আসলে মুসলমানদের জন্য ঈদুল ফিতরের পরে ঈদুল আজহা, আমাদের বড় দুইটা ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দুইটা ঈদ এই বছরই শেষ হয়ে যাচ্ছে। আমাদেরও মন খারাপ হচ্ছে কিছুটা, যদিও কুরবানির ঈদে আমরা একটু সবাই ব্যস্ত থাকি, অনেকেই অনেক রকমের পশু কুরবানি দিয়ে থাকি, কেউ খাসি, কেউ গরু, কেউ ছাগল, কেউ ভেড়া, কেউ বা উট, দুম্বা, অন্যান্য জিনিস যেগুলো হালাল ডিক্লেয়ার করা হয়েছে সেই সমস্ত প্রাণী আমরা কুরবানি দিয়ে থাকি। তো কুরবানির ঈদটা আসলে আমাদের জন্য একটা ব্যস্ততম ঈদ হয়ে থাকে। তো আমাদের যেই বাড়ির থেকে যেই ঈদগাহ যাওয়ার রাস্তাটা দেখতেই পাচ্ছেন, আমাদের রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা রাস্তা। এখানে অনেকেই পশু ক্রয় করেছেন, রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন গরু দাঁড় করিয়ে রেখেছে। সকালবেলা অনেকেই গোসল করিয়ে রাখে, কারণ একটা কুরবানি পশুকে জবাই করার আগে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়াটা এটা একটা ভালো কাজ, এটা একটা উত্তম কাজ। তো যাই হোক, আমরা কাছাকাছি চলে এসেছি। আমার বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে নিয়ে আমরা চলে যাব ঈদগাহ মাঠে। তো সেখানে আমাদের জন্য ইমাম যেহেতু রেডি আছে, আমাদের জন্য অনেক মানুষ অপেক্ষা করছে নামাজ পড়ার জন্য। আমরা নামাজের জন্য রওনা দিব। তা আমি আমার বাবাকে নিয়ে আপনাদের সাথে রওনা দিব। তা ইতিমধ্যে আমি একটু স্লো করেছি, কারণ আমার গলা একটু ব্যথা হচ্ছিল, কাশি আসতেছিল, যার কারণে কাশি দেওয়ার জন্য আপনাদের এখানে আমি একটু দাঁড়িয়ে নিলাম। সরি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমার ব্লগটি কেমন লাগছে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। আমার সাথে সবসময় থাকবেন, আশা করি সবসময় আমার পাশে যারা আছেন তারা সবসময় থাকবেন। তো তাদের ভালোবাসায় আমার কিন্তু দিন দিন আমার ফলোয়ার সতেরো হাজার প্লাস ফলোয়ার রয়েছে আমার ফেসবুক প্রোফাইলে। তো বাবা দাঁড়িয়ে আছে আমার ভাগিনা রিশাদকে নিয়ে, তাদেরকে এখন আমি পিক করব। সে খুবই এক্সাইটেড আমাদের রিশাদ ঈদের নামাজ পড়তে যাওয়ার জন্য। এটা আমাদের গ্রামের বাড়ির রাস্তা, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, আর একটা সুন্দর রাস্তা, রাস্তার মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন মুরগি দৌড়াচ্ছে, আমাদের প্রতিবেশী গরু রাস্তায় দাঁড় করিয়ে রেখেছে গোসল করিয়ে। তো এরকম আমরা যেতে যেতে অনেক কিছুই দেখতে পাচ্ছি। আমরা খুব শীঘ্রই আমাদের যেই বাড়ির পাশ দিয়ে মেইন রোডে এশিয়ান হাইওয়ে রোড আছে, সে হাইওয়ে রোডে আমরা এখন চলে যাব। হাইওয়ে রোড দিয়ে আমরা ঈদগাহ মাঠের যেই আমাদের চৌধুরীপাড়া ঈদগাহ মাঠ, সেখানে আমরা উপস্থিত হব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, এখানে অনেক অনেক থ্রিলিং দেখতে পারবেন। কারণ আমরা এই ঈদগাহ মাঠের যেই নামাজ পড়ার জন্য এক্সাইটেড সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। আর আমাদের জন্য একটা বড় আশীর্বাদ ছিল বৃষ্টি হয়নি বলে সকালবেলা, যার কারণে আমরা অনেক দিন পরে ঈদের জামাতটা, কুরবানির ঈদের আর কি ঈদুল আজহার জামাতটা আমরা ঈদগাহ মাঠে নামাজ পড়তে পারছি। কারণ আমরা মুসলমানরা হয়তো জানি না অনেকেই, যেহেতু আমাদের ঈদের নামাজটা আসলে ঈদগাহ মাঠে ত্রিপাল ত্রিপাল ইউজ করাটা আমাদের আসলে ওইরকম হাদিস শরীয়তে তেমন নেই, যার কারণে আমরা বৃষ্টি হলে অনেক সময় আমাদের আমরা মসজিদে নামাজ আদায় করতে হয়। তো সেই সুবাদে আসলে আমরা এখন এই এই বছর যেহেতু মাঠটা পরিষ্কার, মাঠটা একদম মানে যেই নতুন কমিটি, নবনির্বাচিত কমিটি, তারা কিন্তু ঈদগাহ মাঠকে সুন্দর করে সাজিয়েছেন, সাজিয়ে গুছিয়ে নিয়েছেন। তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রথমবারের মতো নবনির্বাচিত ঈদগাহ কমিটি ঈদের মাঠটিকে খুব সুন্দরভাবে একদম প্রেজেন্ট করেছেন। ঈদের নামাজের সময় যদি বৃষ্টি হয় তো অনেক সময় মাঠ পেজা প্যাক কাদা থাকতো আর কি, যেগুলো বলা হয়। তো আমাদের এইখানে যেই ঈদগাহ কমিটি, তারা শুনেছি প্রায় তিন লক্ষ টাকা দিয়ে পার্টি ক্রয় করেছে, যাতে করে যেন মাঠে প্যাক কাদা হলেও যেন মুসল্লিগণ খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে আরামে বসতে পারে। তা আমরা কিন্তু ঈদগাহ মাঠের চৌধুরীপাড়া ঈদগাহ মাঠের কাছাকাছি চলে এসেছি। আপনারা এই পর্যন্ত যারা ছিলেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তা আমরা ঈদের নামাজের জন্য অলমোস্ট প্রায় ছয়টা পঞ্চাশ পার হয়ে গিয়েছে। আমরা মানে আজকে এই প্রথমবারের মতো অনেক লেট করে ফেলেছি। অন্য অন্য সময় আমরা সবসময় প্রথম কাতার, দ্বিতীয় কাতার কিংবা তৃতীয় কাতারের মধ্যে দাঁড়াতাম। আমাদের একটু আজকে লেট হয়ে গিয়েছে, যেহেতু ওয়েদার ফ্যাক্ট, সেজন্য আসলে লেট হয়ে গেছে। এই যে আমাদের ঈদগাহ মাঠের মুসল্লিরা অনেকেই প্রবেশ করছেন। এত মুসল্লি আসলে আমি আপনাদেরকে কি বলবো, নারায়ণগঞ্জের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ বলা হয়, কারণ এইখানে প্রায় তিরিশ হাজার মানুষ একসাথে আমরা জামাত, ঈদের জামাত আদায় করতে আদায় করতে পারি। তিরিশ হাজার প্লাস মানুষ এখানে জায়গা নেয়। তা আমাদের হয়তো কিশোরগঞ্জের সোয়া লাখে ঈদগাহ মাঠ আমাদের নেই, তবে নারায়ণগঞ্জের চৌধুরীপাড়া ঈদগাহ মাঠও কিন্তু কোনো কিছু দিয়ে কম নয়। এই মাঠটা দিন দিন বড়ই করা হচ্ছে, বড়ই হচ্ছে, কারণ মুসল্লি মুসলমানের পরিমাণও দিন দিন বাড়ছে, যার কারণে আমরা এই মাঠের ঈদের নামাজ পড়ার মজাও আমাদের দিন দিন বেড়েই চলেছে। তা আমরা এখন চলে এসেছি আমার বাবা রিশাদকে নিয়ে। আমরা জায়গা খুঁজছি কোন জায়গায় দাঁড়ানো যায়, সেই জায়গায় আমরা দাঁড়ানোর জন্য আমরা ঘোরাঘুরি করছি। তবে একটু পিছনে চলে যেতে হয়েছে আমাদের, আমরা বা প্রথম তৃতীয় কাতারে জায়গা পাইনি, তা যে কয়েকটা কাতার পিছনে ফেলে আমরা সাইডে একটা জায়গায় দাঁড়াতে পেরেছি। আমরা সেখানে আমরা নামাজের জন্য আদায় করব। তবে ভালো লাগছে, ওয়েদারটা একদম কুল থাকার কারণে গরম খুবই কম, তেমন কোনো গরম নেই। তো এই দেখতেই পাচ্ছেন ঈদগাহ মাঠের মানুষের উপস্থিতি, এত মানুষ উপস্থিত হয়েছে, আসলে দেখলেই মনটা জুড়িয়ে যায়। গ্রামের সকল ধরনের বয়সের মানুষকে এখানে দেখতে পাওয়া যায়, যে দেখতেই পাচ্ছেন আমরা ঈদের মাঠের খুব সুন্দর একটা ব্যবস্থাপনা হয়েছে। তো খুব শীঘ্রই কিছুক্ষণের মধ্যেই ঈদের জামাতের সময় হয়ে যাবে, তা আমরা সেখানে দাঁড়িয়ে যাব। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো এইখানে আমাদের ঈদগাহ কমিটি তারা কিছু বক্তব্য রাখছেন, সেই বক্তব্যগুলো আপনার সাথে সাথে শেয়ার করব। এবং
দরখাস্ত রিসিভ করেছে দীপু ভাইয়া, সেই দরখাস্তটা রিকমেন্ড করে দিয়েছিল। তবে আমরা চেষ্টা করব ইউনূস সাহেবের কাছে, যাতে ইউনূস সাহেব যাতে আমাদের সে দাবিটা পূরণ করে দেয় ইনশাল্লাহ। আর আপনাদের সবার কাছে আমার একটাই কথা, আপনারা আমাকে আজকে যেই দায়িত্বটা দিয়েছেন, এই যে আপনাদের এই গোরস্থান কমিটির সেক্রেটারি বানিয়েছেন, আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আপনাদের খেদমত করতে পারি, আমি যেন খেদমত করে আমি যেন আপনাদের দশজনের জন্য কাজ করতে পারি। আপনারা সব আমার জন্য দোয়া করবেন। ঈদ মুবারক, আসসালামু আলাইকুম।
কাতা সইয়া করি। Hello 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 hello.
ঈদের দিন ইয়াউমুন নাহারের দিনটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। আমরা সকলেই জানি এই দিনের মধ্যে আমরা কুরবানি করে থাকি। ঠিক আছে, আমাদের কাছে প্রতি বছরই এই ঈদ মেসেজ দিয়ে যাচ্ছে বলে আজকের খুতবা সম্মানিত আমরা যে কুরবানি করে থাকি এটা আমাদেরকে যে মেসেজটা দিয়ে যাচ্ছে সেটা হচ্ছে ও কুরবানির মাধ্যমে আমরা সবচেয়ে বেশি যে কাজটা করে থাকি এই কুরবানির মাধ্যমে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করতে চাই। এই কুরবানির মাধ্যমে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট অর্জন করতে চাই। এই কুরবানির মাধ্যমে আমাদের পাপগুলো মোচন করে আমরা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে চাই। এই জন্য এই কুরবানিটা হতে হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর এই কুরবানি করার মাধ্যমে আমাদের সকলকেই এই তাওহীদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ সারা পৃথিবীর জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ব্যক্তিগত জীবনে তাওহীদটা প্রতিষ্ঠা করতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীম বলেছেন, ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। রাসূলকে উদ্দেশ্য করে বলতেছেন, আপনারা একটু।
আলহামদুলিল্লাহ আমরা ঈদের জামাত একসাথে আদায় করতে পারলাম। যার এরপর আমরা ঈদের নামাজ আদায় করার একটা সুন্নত হলো আপনি এক রাস্তা দিয়ে যাবেন, আরেক রাস্তা দিয়ে ফেরত আসবেন। তো এইভাবে আমরা ডান দিক দিয়ে, নিয়ম যেহেতু ডান দিক দিয়ে আসলাম, বাম দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি আরেকটা রাস্তা। এটা আমাদের গ্রামের আরেকটা রাস্তা, যে রাস্তার সারি সারি তাল গাছ, অনেক সবুজ গাছগাছালি দেখতেই পাচ্ছেন। তো সেই গাছগুলো আসলেই দেখার মতন। রাস্তাটাও দেখতে পাচ্ছেন, চারদিকে বৃষ্টি থাকার কারণে পানি জমে গিয়েছে। তো যে বর্ষাকালে এই সমস্ত এলাকা প্লাবিত হতো, তো আলহামদুলিল্লাহ এখন আর সেই পরিমাণ বর্ষাকালও আসে না। তো আমরা এখানে একটা মসজিদ ছিল, সেই মসজিদের জন্য কিছু একটা ব্যক্তি কালেকশন করছিল, তো সেখানে চেষ্টা করলাম শরিক হওয়ার জন্য। তো চেষ্টা করি সবসময় কম বেশি মানে সব জায়গায় অংশগ্রহণ করার জন্য। তো আপনারা আমার জন্য সবসময় দোয়া করবেন। আমি এই ভালো কাজের সাথে সবসময় সম্পৃক্ত থাকতে চাই, অংশগ্রহণ করতে চাই। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমি কিন্তু সামনে আরও এগিয়ে যেতে চাই। তা আমাদের যেই বাড়ির রাস্তা দেখতেই পাচ্ছেন, এত সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে মানে যখন যাচ্ছি আসলে অন্যরকম একটা ফিলিংস হচ্ছে। তাছাড়া বাবাকে সাথে করে নিয়ে চলাফেরা করা, বাবাকে নিয়ে নিজের গাড়িতে নিয়ে বা ঈদের নামাজ পড়তে যাওয়া, বাবার সাথে থাকা, এটা একটা সন্তানের জন্য বড় ধরনের একটা পাওয়া আর কি। তা আমি আলহামদুলিল্লাহ লাকি, আমার বাবা এখনও বেঁচে আছে, আমার বাবার জন্য দোয়া করবেন। তো এখানে আমরা পার হওয়ার সময় একটা বড় সাইজের গরু, যে মানে দানবীয় গরু, একেবারে ভয় পাওয়ার মতো দেখতেই পাচ্ছেন একবারে সে কীরকম নাড়াচাড়া করছে, সে খুব এগ্রেসিভ। শুনেছি এই গরুটা মানে দশ পনেরো জন মিলেও মানে জবাই করতে পারছিল না, বারবার দাঁড়িয়ে যাচ্ছিল আর কি গরুটার গল্প। তো এটা এত শক্তিশালী একটা গরু, অনেক বড় একটা গরু। তো এদিকে একটু রাস্তার সংস্কারের কাজ চলার কারণে রাস্তায় একটু কাদা ছিল, কারণ রাস্তার ড্রেনেজের কাজ চলছে, যেহেতু পৌরসভা এলাকা, ড্রেনেজের সব ধরন সব এলাকায় ড্রেনেজ নিষ্কাশন, পানির নিষ্কাশনের কাজ চলে। তো এইখানেও ঠিক তেমন কাজ চলার পরে কাজ হয়ে গিয়েছে অলমোস্ট, মানে এখন ঢালাইয়ের কাজ বাকি আছে। তো সেই কাজটা আশা করব মানে কর্তৃপক্ষ খুব দ্রুত সময়ের মধ্যে কাজগুলো কমপ্লিট করে নেবেন, আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করব। তো আমাদের এই হচ্ছে চরপাড়া গ্রাম। আমাদের গ্রামের যেই পাশেই বয়ে গেছে বেস্ট আমেরিকান সিটি, যেখানে গ্রিন ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস, বাম পাশে গ্রিন ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস অবস্থিত। সেখানে অনেক এলাকার স্টুডেন্ট এসে এখানে থাকে, পড়াশোনা করে, আমাদের এলাকাতেও থাকে। তো আশেপাশে অনেক কিছুই ডেভেলপড হওয়ার কারণে এই এলাকাতে অনেক কিছুই আপনি দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন কালো দুইটা গরু, মানে আপনারা দেখলেন, মানে মানুষ আমাদের সবাই নামাজের ঈদের সালাত আদায় করার পরে, ঈদের জামাত আদায় করার পরে কুরবানির জন্য যার যার মতন করে বাড়ি যায়, দ্রুত বাড়িতে পৌঁছে গিয়ে যার যার কুরবানির প্রস্তুতি নিবে, সেজন্য সবাই তাড়াহুড়া করে বাড়িতে যাওয়ার জন্য চেষ্টা করছে। তো আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমার জন্য একটা বড় ধরনের অনুপ্রেরণা হয়ে কাজ করবে। আমি আপনাদের সবসময় পাশে থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমার এই ব্লগগুলা একেবারেই একেবারেই মানে মনে হবে একটা বাতিল অতিরিক্ত একটা জিনিস, তো যেটা আপনাদের ভালোবাসায় কিন্তু আমি মাঝে মধ্যে ব্লগ বানানোর সাহস পাই। তো ঈদের ব্লগ আসলে আরও অনেক কিছুই করা যায়, আরও অনেক কিছু ডিফারেন্স ওয়েতে করা যায়। তো আসলে আমি এলাকায় যেহেতু আছি, এর চাইতে বেশি কিছু করতে পারলাম না। এছাড়াও আপনারা জানেন আমি প্রফেশনাল ব্লগার নয়, যার কারণে অনেক কিছুই মিসিং হয়। বড় বড় ব্লগাররা যা উপস্থাপন করে, যা কিছুই করে, অনেক কিছুই ভাইরাল হয়। আমার ব্লগটা আসলে ওইরকম পরিমাণ ভাইরাল হয় না, কারণ আমি তো অনেক বড় ধরনের ব্লগার নয়। আশা করি আপনাদের ভালোবাসায় সাপোর্টে যেরকম আমার সতেরো হাজার ফলোয়ার হয়েছে, ঠিক তেমনি এরকম আপনারা আস্তে আস্তে ভিউ দিয়ে দিয়ে আপনারা আমাকে এগিয়ে নেবেন। তো আমি যখন বাড়ির কাছে চলে আসলাম, আমার মেজু চাচা, আমার একমাত্র চাচা, এখন তিনি বেঁচে আছেন। তিনি আসলে ঈদের জামাত দেখতে পাচ্ছেন, ঈদের জামাত আদায় করতে পারেননি। তো আমাদের কাঞ্চন বাজারের কেন্দ্রীয় মসজিদে ঈদের জামাত সকাল আটটায় হওয়ার কথা, তো সেখানে দশ পনেরো মিনিট টাইম আছে, যেহেতু এখন রিক্সাও নেই, চাচাও আমার জ্যাঠা বলতেছে আমাকে বাজারও দিয়ে আয়। তা আমি বললাম ঠিক আছে চলেন তাইলে। আমি বাজারে ওনাকে মসজিদে দিয়ে আসার জন্য চিন্তা করলাম দিয়ে আসি, নামাজটা যেন ঈদের নামাজটা আদায় করতে পারে, কারণ ঈদের নামাজটা আদায় করতে না পারলে অনেক মনের ভিতরে একটা কষ্ট থেকে যায়। তিনি আমাদের এই চরপাড়ার মসজিদেও গিয়েছিলেন, গিয়ে দেখেন নামাজ আদায় হয়ে গেছে। তো অনেক মানে বয়স হওয়ার কারণে নাড়াচড়া চলাফেরাটা অনেক ধীর স্থিরে হয়, যার কারণে তিনি ঠিক মতন মানে অ্যাটেন্ড করতে পারেনি ঈদের ঈদগাহ মাঠে গিয়ে নামাজটা আদায় করার জন্য। দেখতেই পাচ্ছেন অনেকেই যার যার গরু রেডি একদম জবাই করার জন্য সামনে, তাড়াতাড়ি তারা জবাই করে যেন মাংস খেতে পারে, সবাই এক্সাইটেড। তা আমি আমার চাচাকে মসজিদে নিয়ে গেলাম নামাজের জন্য। চলে আসলাম কাঞ্চন বাজারে, কাঞ্চন বা কেন্দ্রীয় মসজিদে। তো আজকের ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর আপনাদের ভালোবাসা আমার কিন্তু অনেক দরকার, অনেক অনেক দরকার। আপনাদের ভালোবাসা ছাড়া আমার ব্লগটি বা মানে ব্লগ করাটা অনর্থক হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য বিদায় নিলাম। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।